আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও দুটি গরু ছেলে গেল। গরু গেল কোন জায়গায়, কতটা বিক্রি করলাম, ভিডিওর সাথে থাকেন। দেখেন সর্বোচ্চ হাই কোয়ালিটির বংলা দেখেন, দুই দাঁত, সর্বোচ্চ হাই কোয়ালিটির জাত দেখেন, সর্বোচ্চ high percentage Holstein Friesian. দেখেন সিঙ্গে গোলান দেখেন, চারটা বাটে কোয়ালিটি করে দেখেন, বাইরে খুঁড়ো গোলান দেখেন, কত সুন্দর দেখেন, খুব সুন্দর গরুটা, খুব জাত মান পার্সেন্ট। এগুলো বিয়ে বিয়ে না টাকা বাড়বে খেলে। দেখেন এখনো গোড়া বাকি আছে 20 দিন। দেখেন সাইজ কি কত সুন্দর দেখেন, খুব সুন্দর হাই কোয়ালিটির বংনা দেখেন, খুব সুন্দর দেখেন। এই বংনারা আমাদের কুয়েত প্রবাসী শহীদ ভাই লেছে, শহীদ ভাই এটা মৌলভীবাজার যাচ্ছে, মৌলভীবাজার চলে যাচ্ছে। ভাই অনেক দিন অনেক গরু অনেক জাতে কিনছে, কিনা লস খাচ্ছে। এগুলো ভাইয়ের তেল এসে আমি 2,05,000 টাকা, 2,05,000 টাকা। ভাই গরুর দাম দিচ্ছে 2 লাখ টাকা, গাড়ি ভাড়া 5,000 টাকা দিচ্ছে। দেখেন তাহলে আমাদের গরুর দাম বিসমিল্লাহ ডেইরি ফার্ম এরকম প্রত্যেক সারা বাংলাদেশ কেউ দিতে কেউ কারোর কাছে পাবে না এই গরু। 2 লাখ টাকা, 5,000 টাকা গাড়ি ভাড়া, সিলেট মৌলভীবাজার। আমরা শহীদ ভাই লেছে কুয়েত প্রবাসী, উনি টাকা ব্যাংকে পেমেন্ট করছে আর নিজ দায়িত্ব বাড়ি দিচ্ছি আমি। ভাই কেউ আসেনি, বাড়ি দিচ্ছি। ভাই বিশ্বাস করে লেছে আমার থেকে। এগুলো লেছে শাহিন ভাই, লন্ডন প্রবাসী শাহিন ভাই, সিলেট যাচ্ছে, সিলেট 6.5 মাস গাব। ও ভাই আসেনি, আমি সেল করছি আপনার 6.5 মাস গাব। বার ওর মাজারা দেখেন, চামড়াটা দেখেন কত সুন্দর দেখেন, বার দেখেন, কেউই আসেনি। এগুলো আমি সেল করছি 1,60,000 টাকা। এটা যাচ্ছে সিলেট। অবশ্যই দেখবেন আমাদের বিসমিল্লাহ ডেইরি ফার্মে গরু কেমন দামে বিক্রি হয়, বিভিন্ন এত বড় বংলার দাম কত টাকা, অবশ্যই ফলো রাখবেন আমরা কী দামে গরু বিক্রি করি। দেখেন এটা সেল করলাম 1,60,000 টাকা। তাহলে এই দুটো গরু আমার চলে যাচ্ছে, নিজ দায়িত্ব পাই দিচ্ছেন গাড়ি দেয়, কেউ কেউ আসেনি, আমার নিজ দায়িত্বে লোক পাই দিচ্ছি আমি। দেখেন দেখেন অবশ্যই ফলো রাখবেন আমাদের গরু কেমন দামে বিক্রি হয়, আমরা ভিডিওতে সরাসরি দাম বলে দেই, এরকম জাত মান পার্সেন্ট দেখেন সব বলে দিই আমরা। তো এখন আমরা এই দুটো গরু আমার নিজ দায়িত্ব পাই দিচ্ছি, আমার কোনো লোক আসেনি, কেউ আসেনি, বাইরে প্রবাসী থাকে, দেন অনেক কষ্টের টাকা। দেন অবশ্যই দেখবেন আমরা গরুর দাম বেশি না কম লেছি, অবশ্যই ফলো রাখবেন। এগুলো আমার লিছি 2 লাখ টাকা, সিলেট পর্যন্ত মৌলবি আপনার 5,000 টাকা গাড়ি ভাড়া, ওটা সিলেট 1,60,000 টাকা, 5,000 টাকা গাড়ি ভাড়া। তাহলে দেখেন আমাদের যাতে ভাড়া কম, সব দিক দিয়ে আমার সাশ্রয় আছে নাকি দেখেন, না দাম বেশি আছে, অবশ্যই আমরা দেখবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।